কথাটা বোঝ, সত্যি কসম করে বলতেছি, আমি কথা বলি না, সত্যি কথা বলতেছি।
তুই কার সাথে কথা বলবি বল, আমাকে আর কিছু বলতে আসিস না।
আমাকে ট্রাস্ট কর, আমি কথা বলি না সত্যি। আরে আমি কথা বলি, আরে কথা বলি না তো, শোন না।
দোস্ত দেখ ছেলেটা কি সুন্দর, কত হ্যান্ডসাম, ওয়াও
আমার থেকে সুন্দর?
সুন্দর। তুই হাসাইলি বুঝলি, তুই তো থাক আর বলবোই না, যা। কি রে কি হলো? আরে তুই তো অনেক সুন্দর, এমনি বললাম।
থাক, ওগুলো আর পাম দিতে হবে না।
সিরিয়াসলি?
ওই একটা গার্লফ্রেন্ড নেই, একটা গার্লফ্রেন্ড থাকলে তিন বেলা রান্না করে খাওয়াইতো। আর তুই এমন একটা ফ্রেন্ড, একবেলা রান্না করেও নিয়ে আসিস না। আরে একদিন রান্না করে নিয়ে আয়।
কি সুখ না।
কে জানি ফোন দিছে, তারা তো।
কে ফোন দিছে?
আরে আমাদের নিশা আছে না, ওই নিশা ফোন দিছে।
তুই এখনো নিশার সাথে কথা বলিস?
আরে নিশা আমাকে ফোন দিছে, আমি কেন ওর সাথে কথা?
কি এটা কি? তুই নিশার সাথে কথা বল।
আরে শোন, আরে আমি নিশার সাথে কথা বলি না। আরে আমার কথাটা শোন, কথাটা বোঝ, সত্যি কসম করে বলতেছি, আমি কথা বলি না, সত্যি কথা বলতেছি।
তুই কার সাথে কথা বলবি বল, আমাকে আর কিছু বলতে আসিস না।
আমাকে ট্রাস্ট কর, আমি কথা বলি না সত্যি। আরে আমি কথা বলি, আরে কথা বলি না তো, শোন না কথা। মেয়ে যদি এখন আমাকে পাত্তা না দেয়, আমার তো কিছু করার নেই। ঠিক আছে, মেয়েদের মন বোঝা। আরে কি লাগল? ওর দেখি, ওর দেখি, ওর দেখি, দাঁড়া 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 দাঁড়া, দেখি পরে দেখি। ব্যথা পেয়েছিস? বললাম একটু দেখে শুনে চল।
আমার কিছু হলে তোর কি? তুই আমার কে?
জানি না, কিন্তু তুই কষ্ট পেলে আমার খুবই কষ্ট লাগে। এখন আস্তে আস্তে রাখ দেখি, পাটা রাখ দেখি, রাখ দেখি, কর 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 দেখি, হাঁটতে ধর দেখি, দেখি রাখ, এখানে রাখ। আয় দেখি, আয় আয় দেখে, দেখি আয়।
সত্যিকারের বন্ধুত্ব এবং ভালোবাসার গল্পগুলো এমনই হয়। রাগ অনুরাগ, মান অভিমান, খুনসুটি লেগেই থাকবে, কিন্তু দিন শেষে ভালোবাসার জায়গাটিতে কোনো ঘাটতি থাকে না। ভালোবাসার মিষ্টি গল্পগুলো তৈরি হতে থাকে আজীবন।